গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আর এই যে আমরা জগদল স্টেশনে দাঁড়িয়ে রয়েছি, কারণ কলকাতায় যাব যাদবপুরে। আর ওখানে আমার মামা শ্বশুরদের বাড়ি, আর ওখানে মাসি শাশুড়ির ছেলের বউয়ের স্বাদ আছে, তার জন্য সেই অনুষ্ঠান উপলক্ষে আমরা সবাই মিলে যাচ্ছি। আর এই যে আমরা প্রায় পৌঁছেই গেছি, কারণ 9:30টার ট্রেনটা আমরা ধরেছিলাম। যাই হোক, ওখানে 11টা 11:30টার মধ্যে চলে গেছি। আর এটা ছাদে একটা অনুষ্ঠান হচ্ছে, আর ওই যে দাঁড়িয়ে রয়েছে ওইটাই ওই আমার মাসি শাশুড়ির ছেলের বউ, আর ছোটো ছেলের বউ ওইটা। আর ওদিকে রান্না বান্না হচ্ছে, এদিকে ওই যে হলুদটা বাটছে, এটা বড় মামি। আর ওদের নিয়ম আছে যে হলুদটা বাটার পরে গায়ে সবাই মিলে পাঁচটা এও মিলে দেওয়া, তার জন্য। আর আমাদের জন্য ওরা অপেক্ষা করছিল, আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা সবাই ছাদে চলে গেছি। আর ওকে হলুদ মাখাচ্ছি আমরা সবাই মিলে, একজন মাখাচ্ছে আর আমরা সবাই মিলে মামিকে ধরে আছি। আর তারপরে স্নানও করানো হবে, করানোর পরে তারপরে ওর অনুষ্ঠানটা শুরু হবে। আর পুরো ভিডিওটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর তোমরাও দেখতে থাকো। আর ঠিক আছে তাহলে।
এই ঘটি জলটা সবাই মিলে ধরে মাথায় ঢেলে দে, সব জোকাতে মাথায় ঢাল।
এ হলো তো মা কি
এত ইনস্টাগ্রামে কমেন্ট দেখে না,
শাখাগুলো তো দিয়ে
না না
এ হয়ে যাবে।
টপাটপ করে নিবি।
এবার মুখটা ভালো করে একটু ডলে দাও, তাহলে পুরো পুরো মুখটাই হবে।
ওই একটু আলতা আলতা পড়বি গিয়ে।
আলতা
হ্যাঁ, 7 মাসে, 7 মাসে, 7 মাস।
পিঠে দিয়ে দাও।
না না না, এত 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 মাখাতে হবে না, ছেড়ে দে, ছেড়ে দে।
আর দিতে হবে না।
এবার ঘটি নে, ঘটি নে, পাঁচজন ধর।
আরে মামি আগে
ধর না।
বাবুরিকে।
নে লাগা, যত পারিস লাগা।
আমি এরকম করে দিয়েছি।
এবারে ওনা তুই আস্তে করে গিয়ে বাথরুমে গিয়ে চান করে নে।
বেরিয়ে দিয়েছে।
জল কিন্তু সাঁতারে যাবি,
চম্মা চম্মা ডেকে বসে রয়েছে।
হ্যাঁ, দিদা হবে একটু মাইনে দেবে, মেশোকে মাইনে দেবে না, ওই জন্য মেশো বললো আস্তে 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 আস্তে।
মাটিটা ফলস হয়ে গেল। নিয়ে নিয়ে মাথা।
এই সুজাতা, হ্যাঁ আসো।
এদিকে আসো, অনেক কাজ তোমার মুখ টুক মাইকে।
এটা মাখিয়ে দাও, মাখিয়ে দাও।
বহুত বদমাশি করো না, দিতে হয়। আর এই কয় কি আইতে না, আমাকে দিও, আমাকে দিও, নিয়ে চলে যাও।
আমাদের দেন মেয়ে ছেলেদের ব্যাপার। দিতে হয়, দিতে হয় কিন্তু।
ছেলের বাবাকে দাও, ছেলের বাবাকে দাও,
না না, এই আমার জামা আমার জানা আছে। এই দিতে হয়, মেজরে দিতে হয়।
একে দাও।
আমাকে দাও। আস্তে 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 আস্তে, জামাটা যাবে।
নেই তো হাতে।
আস্তে হয়েছে।
আরে দাদুকে একটু মারতে হয়, আরে দাদুকে মারতে হয়, দাদুকে মাখা উচিত না।
হ্যাঁ
এটা চালু ছিল তো, দেখ।
হ্যাঁ হ্যাঁ, দেখি। হ্যাঁ ওই তো চালু ছিল।
নে।
ওই যে সৌমিতা তো ও সেজে গুজে পুরো বসে গেছে, আর সামনে যে বসে রয়েছে উনি ব্রাহ্মণ, আর কলার পাতা করে আর ওই চন্নমিত্রটা ওইটা ওকে খাওয়াবে। ওইটা খাওয়ার পরে তারপরে ওকে খাওয়া দাওয়া দেওয়া হবে। আর আমরা সবাই মিলে এক এক করে আশীর্বাদও করলাম, আর পায়েস আর মিষ্টি দিয়ে, পায়েসটাই মেন, তারপরে ও ওই খাবারটা নিজেই খাবে। ধান দুপুরে সবাই মিলে আশীর্বাদ করেছি।
একটু জিভে ঠেকলেই হয়ে যায়।
গেছে
আর একটু দিতে লাগবে।
পড়েছে পড়েছে,
না, যায়নি, যাবে না।
ওইটুকুনি খা।
বলেছে একটুখানি পড়েছে, ব্যাস আর দরকার নেই।
নিয়ম কাজ।
লেগেছে তো,
হ্যাঁ পড়েছে পড়েছে পড়েছে, ঠিক আছে।
পড়েছে। ঠিক করে বলিস কিন্তু।
ওইটা গড়াতে গড়াতে যাবে ভেতরে।
ও ওইটুকুই
আপনি ধান দুপুর দিয়ে আশীর্বাদ করেন।
দিতেও করবো, করবো, অবশ্যই করবো। ব্যাস ব্যাস, ঠিক আছে।
আশীর্বাদ করে সুস্থ যেন ভালো মতো।
সব ঠিকঠাক। হ্যাঁ, না এবার আশীর্বাদ করে করো তোমরা, আর এক চামচ খাইয়ে দাও, আমি খাইয়ে দেবো।
সবাই একটু ধান দুপুর দিয়ে দে শোনা। আশীর্বাদ করে।
এই বড় মামি চলে গেছে।
হ্যাঁ হয়ে গেছে বাড়ি।
অনুষ্ঠান পারপাসে শাড়ি পরবা।
হ্যাঁ তাই তো বলছি। থাক থাক থাক।
ব্যাস ব্যাস।
বাবা আমরা আসি। জয় গোপাল, জয় গোপালের জয়, জয় গোপালের জয়। চৌবাচ্চার মধ্যে জয় গোপালের জয়।
এই যা,
আমি যাবো না,
হ্যাঁ এটা ধর।
আর যাবো না এসব কাজে আমার।
জোরাত করে, জোরাত করে কর, জোরাত করে কর, জোরাত করে কর, জোরাত করে কর।
হাত এরকম কর, সবাই পায়ে হাত দিতে হবে না।
ওরা আবার কেটে রেখে দেবে।
কোন হাতে করে গো?
দিয়ে না বা হাতে শুভ হবে বেশি।
তোমার যেটাই তুমি করো সেটাই, হ্যাঁ তোমার বাহাতে লোকের শুরু করে।
হ্যাঁ
উঁচু করে, উঁচু করে।
উঁচু করে দিতে বলছে, উঁচু করে।
জয় গোপালের জয়।
জয় গোপালের জয়।
বাবা যে হামকে যাচ্ছে।
নমস্কার করতে হবে।
এই হাসিটা বজায় রাখবে। হ্যাঁ, এই সময় কোনো রাগ দ্বেষ কিচ্ছু রাখবে না,
জয় গোপালের
যা।
আমি যাবো না রে।
কেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
ও দিদি যাও।
জয় গোপালের জয়।
সব কিছু দিয়ে।
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গানেরই ভাষায়। আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। সুচরিতা, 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 সুচরিতা।
আমার যত কথা, যত নীরবতা, আজ থেকে সবই যে তোমার।
আমার যত আশা, যত ভালোবাসা, মিলে মিশে হোক না একাকার।
পাগল করা হাওয়াতে, মাতাল করা নেশাতে, নাও না ডেকে কাছেতে আমায়। স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে, এ স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে দিলাম তোমায়।
সুচরিতা, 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 সুচরিতা।
যখন মুখে দেবে তখন সবাই জোগাড়
হুম হুম।
এসব বললে না।
কত কি বুঝলো, কত কি শুনলো।
হ্যাঁ, তাই তো দেখছি বাচ্চাটা কি।
আরো অনেক কিছু জানে।
হ্যাঁ, তিনবার শোঁকা, তিনবার শোঁকা,
আমাদের বিচিন্দা, আমাদের যখন বিচিন্দা বচিন্দার
হ্যাঁ, তোর হাতে তো আরো বেশ ভালো হবে। হ্যাঁ
আচ্ছা, উনি আজ দেরি হবে আসতে, বিকালে আসবে।
সবাই জোগাড় দেবে।
ও কথা বলে রোজ দোকানে থাকি, ওকে ডাক।
হ্যাঁ, ওদিকে ধ্যান দিস, ওদিকে ধ্যান দে। ব্যাস হয়ে গেছে। এবার মুখে এটা হাতে করে নাও, এই সবাই জোগাড় দে।
আরেকবার খাওয়া, আরেকবার খাওয়া, আরেকবার খাওয়া, আরেকবার খাওয়া, এবারে আরেকবার খাওয়া।
আরেকবার দে। এবার এখন সরস্বতী তুই খা।
হ্যাঁ,
বস, পায়ে উঠবি কেন, বস।
সেটাই তো হ্যাঁ, তোর মুখে দে। এবার পোলার মুখে দিবি।
বস ওখানে, বস ভাই।
হ্যাঁ, অল্প করে সব নিয়ে অল্প করে।
মাসি।
ননিকে, ননিকে
এই গিফট গুলো দেবো না আমরা?
গিফট দেওয়া হয়ে গেছে সব।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, জোকার দাঁড়াও, জোকার দাও, দাঁড়া বলে
হ্যাঁ,
জোকার দাও, হ্যাঁ জোকার দাও।
কাটা আছে দেখিস।
দাও
ননিকে দে, ওটা টেনে নে না, থালাটা টেনে নে।
আর মান্তুকে দাও, দাঁড়াও।